নমস্কার, গল্পে গল্পে একান্তে কিছুক্ষণ চ্যানেলের আমি তৃপ্তি আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা শুনছেন শ্রদ্ধেয় লেখক নিহার রঞ্জন গুপ্ত লেখা একটি রহস্য উপন্যাস রাত নিঝুম। আজ শুনবেন এই উপন্যাসটির প্রথম গল্পের ষষ্ঠতম পর্ব। চলুন তাহলে শুনি। একটা কথা, আপনি পরিচয় দিলেন, আপনি পুলিশের লোক, আপনার নামটা? শশাঙ্কমোহন প্রশ্ন করলেন। আমার নাম ধূর্জটি প্রসাদ রায়। ধূর্জটিবাবু, একটা কথা আপনাকে আমি সত্যি বলিনি। কি কথা? আমার সেই অপহৃত ছেলের খোঁজ করিনি, কথাটা সত্য নয়। আর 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 আসল ব্যাপারটা আমি জানতে পারি মাত্র 4 বছর আগে, তার আগে কিছুই জানতাম না। কেমন করে জানলেন? একটা উড়ো অজ্ঞাতনামা লোকের চিঠিতে। তারপর সেই চিঠিতে লেখা ছিল যেন সে ছেলের খোঁজ আমি না করি। তবুও আমি খোঁজ না করে থাকতে পারিনি। এবং বলুন, থামলেন কেন? খুঁজতে খুঁজতে জানতে পারি হরমোহিনী অনাথ আশ্রমে সে গোত্র পরিচয়হীন সুধীর নামে যে ছেলেটি রয়েছে সেই ছেলেটি। তারপর খোঁজ পেলেও কি করব ঠিক করতে তখনও পারছিলাম না। পত্রপ্রেরক যেরকম ভয় দেখিয়েছে, যদি সত্যি সত্যি ছেলেকে আমার হত্যা করে। তাছাড়া সমস্ত প্রমাণাদি তখনও জোগাড় করে উঠতে পারিনি। এবং ঠিক সেই সময় কি একদিন লোভ সম্বরণ করতে না পেরে যখন তাকে একটিবার দেখবার জন্য হরমোহিনী আশ্রমে গিয়ে হাজির হলাম, শুনলাম, বলুন, মাত্র কয়েকদিন আগে এক রাত্রে নাকি অত্যন্ত রহস্যজনকভাবে সেই ছেলেটি আশ্রম থেকে অদৃশ্য হয়ে যায়। সেই থেকে কত জায়গায় কতভাবেই না 4 বছর ধরে আমার সেই হারানো ছেলের খোঁজ করেছি, কিন্তু তার সন্ধান পেলাম না আজ পর্যন্ত। শশাঙ্কমোহনের কণ্ঠস্বর শেষের দিকে যেন অশ্রুভারে জড়িয়ে আসে। আশ্রম থেকে ছেলে অদৃশ্য হয়ে গেল? এ তো ভারী আশ্চর্য ব্যাপার। আচ্ছা, আশ্রম থেকে সেই ছেলে যখন অদৃশ্য হয়ে যায় তখন তার বয়স কত ছিল? 12 বছর, শশাঙ্কমোহন উত্তর দিলেন। আচ্ছা, সেই হারিয়ে যাওয়া ছেলে সংক্রান্ত কোনো পরিচয়ের নিশানা কি আপনার কাছে আছে? ভদ্রলোক প্রশ্ন করে। হ্যাঁ আছে, ওই আশ্রমেই পাওয়া। আশ্রমের ছেলেদের একটা গ্রুপ ফটো, তার মধ্যে ওই ছেলেটিরও ফটো ছিল। সেটা আমি আলাদা করে এনলার্জ করে রেখে দিয়েছি, খুঁজবার সুবিধা হবে বলে। তাছাড়া ছেলেটির গায়ের রং ফর্সা, ডান ভুরুর ঠিক ওপরেই একটা লাল জরুলের চিহ্ন আছে, রোগা ছিপছিপে গড়ন। কিন্তু একটা কথা, এই ছেলে যে আপনার সেই হারিয়ে যাওয়া ছেলে, তার আর কোনো সঠিক প্রমাণ পেয়েছেন কি? হ্যাঁ, তা হ্যাঁ, মানে আমার ছেলে যেদিন জন্মায় সেই দিন ও আশ্রমে সুধীরে যে জন্ম তারিখ দেওয়া ছিল সেই দুটোই একই দিন। আর তাছাড়া যারা ষড়যন্ত্র করে চুরি করে নিয়ে গেছিল তাদের মধ্যে একজন। ভদ্রলোক শশাঙ্কমোহনের মুখের কথাটা এক প্রকার প্রায় লুফিয়ে নিয়ে হাসতে হাসতে বললেন, আপনাদের? আচ্ছা একটা কাগজ দিন তো। বলে ভদ্রলোক শশাঙ্কমোহনের মুখের দিকে তাকালেন। শশাঙ্কমোহন একান্ত বিস্মিত হয়েই একখণ্ড স্লিপ পেপার ভদ্রলোকের দিকে এগিয়ে দিলেন। টেবিলের ওপর থেকে শশাঙ্কমোহনের খোলা ঝর্ণা কলমটা তুলে নিয়ে ভদ্রলোক খসখস করে কি একটা লিখে শশাঙ্কমোহনের দিকে এগিয়ে ধরলেন তার চোখের দৃষ্টির সামনে। শশাঙ্কমোহন বিস্ময়ে যেন একেবারে থ হয়ে গেছেন। এ শুধু অভাবনীয় নয়, একেবারে যাকে বলে অচিন্তনীয়। তিনি নীরবে পলকহারা দৃষ্টিতে সেই স্লিপ কাগজটার গায়ে কালি দিয়ে লেখাটার দিকে তাকিয়েই রইলেন। সত্যই তিনি যেন বোবা হয়ে গেছে। লোকটা কি অন্তর্যামী না জাদুবিদ্যা জানে? ভদ্রলোক শশাঙ্কমোহনের দিকে তাকিয়ে মৃদু হেসে উঠে দাঁড়িয়ে বললেন, নমস্কার, এবার উঠব। বলতে বলতে ভদ্রলোক নিঃশব্দ ঘর থেকে নিষ্ক্রান্ত হয়ে গেলেন। ধীরে ধীরে জুতোর শব্দ বারান্দায় মিলিয়ে গেল। ভদ্রলোক ঘর থেকে বেরিয়ে যাবার পরও শশাঙ্কমোহন একইভাবে স্থানুর মতোই বহুক্ষণ চেয়ারটার ওপর বসে রইলেন। ইতিমধ্যে অশোক এসে একবার পর্দার ফাঁক দিয়ে ঘরের ভিতরে উকি দিয়ে গেল। মনে হলো শশাঙ্কমোহন কি যেন একটা বিষয় গভীরভাবে ভাবছে। সহসা এক সময় শশাঙ্কমোহন চেয়ার ছেড়ে উঠে আগে ঘরের দরজাটা বন্ধ করে দিয়ে ঘরের মধ্যস্থলে রক্ষিত একটা বইয়ের আলমারি চাবি দিয়ে খুলে সাজানো বইগুলির পিছনে কি যেন অতি ব্যস্ততার সঙ্গে হাতড়ে হাতড়ে খুঁজতে লাগলেন। বোধ হলো যা তিনি খুঁজছিলেন তা পেলেন না। একে একে আলমারির প্রত্যেকটি সেলফ থেকে সাজানো বইগুলি মাটিতে নামিয়ে আরও ভালো করে খুঁজতে লাগলেন। ক্রমেই তার সমস্ত মুখের রেখাগুলি গভীর চিন্তায় সুস্পষ্ট হয়ে উঠছে। চোখের দৃষ্টি সন্দিগ্ধ ও খর সন্ধানী। একে একে শশাঙ্কমোহন আলমারির সমস্ত তাকগুলি খুঁজলেন, কিন্তু তার অভীষ্ট বস্তুর কোনো সন্ধানই মিলল না। তিনি ঘরের তিনটি আলমারি তন্ন তন্ন করে খুঁজলেন। সহসা তার কণ্ঠ দিয়ে গভীর হতাশার একটা অস্পষ্ট শব্দ বেরিয়ে এলো। আশ্চর্য, সেই খামটা উড়ে গেল নাকি? হঠাৎ ওই সময় শশাঙ্কমোহনের নজরে পড়ে বন্ধ দরজায়। কি হোলের সরু ছিদ্রপথ দিয়ে একটা সরু সূর্যের আলোর রশ্মি ঘরের কার্পেটটার ওপর পড়েই আবার মিলিয়ে গেল। আবার আলোটা দেখা গেল একটু পরে।
শশাঙ্কমোহন চিন্তিত মনে সেই দিকে তাকিয়ে আলোর রশ্মিটাকে অনুসরণ করে দরজার দিকে নজর করতেই কি একটা সন্দেহ যেন তার মনে চকিতে উকি দিয়ে গেল। আলোটা তখন আর দেখা যাচ্ছে না। তীক্ষ্ণ কণ্ঠে বলে উঠলেন, কে? সহসা আলোটা আবার ঘরের মধ্যে জেগে উঠল এবং পরক্ষণেই বাহিরের বারান্দায় যেন কোনো লোকের দ্রুত পলায়নের শব্দ শোনা গেল। তাড়াতাড়ি এগিয়ে এসে ল্যাচকিটার চাবি ঘুরিয়ে এক টান দিয়ে দরজাটা খুলে ফেললেন। বৈকালের পড়ন্ত রোদ টানা বারান্দাটায় রেলিংয়ের কোল ঘেঁষে সার বাঁধা টবে সাজানো পামট্রিগুলির সরু চিকন পাতার গায়ে শেষ পরশটুকু বুলিয়ে দিয়ে যাচ্ছিল। বারান্দাটা একেবারে খালি, ত্রিসীমানাতেও কাউকে চোখে পড়ল না। নির্জন বারান্দাটা একেবারে খাঁ খাঁ করছে। সাধারণত দোতলার এই দিকটা নির্জন, লোকজনের যাতায়াত নেই, অন্দরমহলের সঙ্গে এদিকটার কোনো যোগাযোগ নেই। বাইরে থেকে সিঁড়ি দিয়ে এদিকে আসা যায়। কিন্তু কি আশ্চর্য, শশাঙ্কমোহন বারান্দা দিয়ে এগিয়ে চারপাশে ভালো করে লক্ষ্য করে দেখে এলেন, কিন্তু কিছুই দেখতে পেলেন না। মানুষ তো দূরের কথা, একটি ছায়া পর্যন্ত নয়। অথচ এ কথা সত্য যে কি হলে ছিদ্রপথে নিশ্চয়ই কেউ শশাঙ্কমোহনের কাজ গোপনে লক্ষ্য করছিল। কিন্তু কে সে? কার এত বড় বুকের পাটা স্বয়ং কর্তার ঘরে এমন করে লুকিয়ে আড়ি পাতে? কে কে? আজকের মতো এখানেই শেষ হলো নিহার রঞ্জন গুপ্ত লেখা রাত নিঝুম উপন্যাসের প্রথম গল্পের ষষ্ঠতম পর্ব। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।